নমস্কার বন্ধুরা, অনেকদিন পর আবার আপনার সঙ্গে দেখা হচ্ছে, প্রায় দীর্ঘ চল্লিশ দিন পর দেখা হচ্ছে। শরীরটা খুবই খারাপ ছিল, অতএব ভিডিও সেভাবে আমি আনতে পারছিলাম না। কিন্তু প্রত্যেক দিন আমি খবরগুলো, বাংলায় যেগুলো ঘটে চলেছে সে খবরগুলোর দিকে নজর রাখছিলাম। এই লোকসভা ইলেকশন একটা ভারতের গণতন্ত্রের একটা সব থেকে বড় একটা উৎসব বলতে পারেন। তো এই লোকসভা ইলেকশনে আমাদের বাংলা থেকে যারা যারা দাঁড়াচ্ছেন, পার্টিকুলারলি শাসক দলের তরফ থেকে, তাদের একটা লম্বা ফিরিস্তি, একটা র্যাম্প ওয়াকের থ্রু দিয়ে আমরা সকলেই দেখেছিলাম ব্রিগেডের মাঠে। তো সেখানে দিদি নাম্বার ওয়ানের যিনি হোস্ট এবং প্রাক্তন একটি অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়, তার নামও ঘোষণা করা হয় এবং তিনি টিভিতে ক্যামেরার সামনে প্রকাশ্যে বলেন যে উনি বহুদিন ধরে দিদির অনুগামী, দিদিকে খুবই মান সম্মান এবং ওনার পথে বা ওনার পথ দেখানো রাস্তা দিয়ে উনি বহুদিন ধরেই হেঁটে চলেছেন। তার নিজস্ব কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নেই, কিন্তু তবু দিদির পথে বা দিদির পথে হাঁটার জন্যে, দিদির অনুগামী হওয়ার ফলে আজকে তিনি সেই সুযোগটা পেয়েছেন এবং তিনি আপ্রাণ চেষ্টা করবেন নিজের কনস্টিটুয়েন্সি, ওনাকে যে কনস্টিটুয়েন্সি দেওয়া হয়েছে হুগলি, সেখানে তিনি উন্নয়ন উন্নয়ন নিয়ে আসবেন। সন্দেশখালিতে যে উন্নয়ন আমরা দেখেছি বা বাংলার বিভিন্ন জায়গায় মহিলাদেরকে আরো যদি আমি কেন্দ্র করে কথা বলি, মহিলাদের যা উন্নয়ন দেখেছি, মাটির যা উন্নয়ন দেখেছি, মায়েদের যা উন্নয়ন দেখেছি, সেটা দেখবার পরে স্বাভাবিকভাবেই যারা যারা একটু আহ মোটামুটিভাবে বুঝতে শিখেছে, দেখতে শিখেছে, যাদের কোনো সেই ধরনের আহ ভালনারেবল সিচুয়েশনে নেই, তারা বুঝতে পারছে যে উন্নয়নটা কার হয়েছে আর ক্ষতিটা কার হয়েছে। সন্দেশখালিতে এখনো অবধি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বা অভিষেক বন্দ্যোপাধ্যায়দেরকে কাউকেই ওখানে আমরা যেতে দেখিনি। সেখানে দিনের পর দিন অত্যাচার চলেছে, কিন্তু তা সত্ত্বেও তারা কিন্তু মা এবং মাটি যেখানে দুটোরই সর্বনাশ হয়েছে, সেখানে কিন্তু এই মুখ্যমন্ত্রী আমাদের তিনি যাননি। তার হয়ে কথা বলে রচনা বন্দ্যোপাধ্যায় নিজের র্যালি শুরু করেন। হুগলির দিকে যাওয়ার পথে উনি হঠাৎ করে বলেন যে কে বলেছে হুগলি জেলাতে উন্নয়ন হয়নি, আমি চারিদিকে রাস্তাতে শুধু ধোঁয়া আর ধোঁয়া দেখলাম।
শুধু ধোঁয়া আর ধোঁয়া দেখলাম, সেই ধোঁয়াগুলো উনি ভাবলেন ফ্যাক্টরির ধোঁয়া। এত কারখানা হুগলিতে আছে, চারিদিক থেকে ফ্যাক্টরির ধোঁয়া বেরোচ্ছে। উনি বুঝতেই পারলেন না একটা ইট ভাটার সামনে দিয়ে যদি গাড়ি যায়, ইট ভাটা দিয়েও যদি ধোঁয়া বেরোয়, সেই ইট ভাটার ধোঁয়াকে উন্নয়নের ধোঁয়া উনি ভাবলেন। তিনি এক কথা বলতে গেলে একটা মিম মেটেরিয়াল হয়ে দাঁড়ালেন। দিদি নাম্বার ওয়ানে একটা কিটি পার্টি মতন হচ্ছে, নাচ গান খেলাধুলো, বাংলার মহিলারা যাচ্ছেন বিভিন্ন রাজ্য থেকে, বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জেলা থেকে, আর কিটি পার্টি মতন হচ্ছে, নাচ গান খেলার ছলে, খারাপ লাগতো না। আমি যদিও কোনোদিন দেখিনি, কিন্তু অনেকেই দেখতো। কিন্তু সেখান থেকে আজকের এই যে লোকসভা ইলেকশনে দাঁড়ানোর যোগ্যতা, আর এমপি হওয়ার জন্য যা যা যোগ্যতা লাগে, কি কথা বলবো, কোন পলিসিগুলোর উপরে কথা বলবো, পলিসি সম্বন্ধে অবগত আমি আছি কি না, সংবিধান সম্বন্ধে আমার কোনো বক্তব্য আছে কি না, আমি কিছু জানি কি না, ওসবগুলো জানার কোনো দরকার নেই। তার কারণ উনি এইটা জানেন যে ওনার পাশে দিদি আছেন, যে দিদি হয়তো কিছুদিন পরে হয়তো তদন্তের জন্য তারও নাম ডাক পড়বে, কিন্তু সেই দিদির হয়ে তিনি অক্লেশে র্যালি করে বেড়াচ্ছেন এবং তিনি বলছেন সেই র্যালিতে যে আমরা উন্নয়ন করব, কে কি করলো কে কি বললো আমার জানার দরকার নেই। বিভিন্ন জায়গায় খেয়ে বেড়াচ্ছেন এবং বলছেন ভালোই লাগছে, মানুষের সঙ্গে মিশছি, খাচ্ছি, খুব ভালো, এমন এমন জিনিস ঘুগনি তৈরি হচ্ছে যেগুলো আমাদের বাড়িতেও হয় না। এটা একটা এমপির বক্তব্য, এটা এমপির বক্তব্য। মানে আমি না ক্রিটিসাইজ করার মতন জায়গাতেও আর নেই। আমি এতটাই হতাশ, এবং শুধু আমি নই, আমি জানি, আমার বিশ্বাস আছে যে প্রচুর মানুষ এই ধরনের একটা জোকরামো দেখে হতাশই হবেন। উনি বলছেন যে আপনারা এতদিন ধরে আমাকে টিভির পর্দায় দেখেছেন, এখন দিদি নাম্বার ওয়ান দিদি আপনাদের সামনে, আপনারা ফ্রিতে দেখতে পাবেন, ভোটটা দেবেন, আপনাকে দেখার জন্য মানুষ ভোটটা দেবে। আপনি ওখানে গিয়ে খাবেন, আনন্দ করবেন, ফুর্তি করবেন, তার জন্য মানুষ ভোটটা দেবে। উন্নয়ন করবেন, সেই উন্নয়নের কোনো স্টেটমেন্ট, কোনো প্রমাণ আপনার কাছে নেই। আপনি ইটভাটার সামনে দাঁড়িয়ে বলছেন ফ্যাক্টরির পর ফ্যাক্টরি তৈরি হয়েছে। টোটালি একটা ইম্যাচিওর্ড মানুষের মতন আপনি কথা বলছেন, বা আপনাকে দিয়ে বলানো হচ্ছে, what ever. তাহলে ইম্যাচিওর্ড লোকের কথাবার্তার মতন করে আপনার যে বক্তব্য, একটা মিম মেটেরিয়াল হয়ে দাঁড়াচ্ছেন আপনি। বাংলার মান সম্মান, বাংলার থেকে এমপি দিল্লিতে যাবেন, পার্লামেন্টের ওখানে গিয়ে বসবেন, কি বলবেন?
আর একটা হয় যে আমি চলো আমার কোনো সংবিধানের পড়াশোনা আমার নেই, সংবিধান দিয়ে আমি কোনো পড়াশোনা করিনি, আমি রাজনীতি কোনোদিন করিনি, কিন্তু আমি মাটির সঙ্গে মানুষের সঙ্গে বরাবর মিশে এসেছি, আমি সেই যন্ত্রণাগুলো কষ্টগুলো ভোগ করেছি, তাই জন্য আমি তাদের কথা বলতে পারছি। আপনার তো সেটাও নেই। আপনি শুধু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর ধ্বজা ধরে পার্লামেন্টের মতন জায়গায় হাজির হয়ে যাবেন। যদি হয়ে যান তাহলে কি হবে? মানুষ কি পাবে? সারা দেশ বাংলা থেকে যে রিপ্রেজেন্টেটিভরা আসবে তাদের কোয়ালিটি দেখে কি ভাববে? দয়া করে আমি এই ভিডিওটার মারফতে একটাই কথা আপনাদের সকলের সামনে রিকোয়েস্ট করব যে এই ধরনের ইম্যাচুরিটিকে প্রশ্রয় দেওয়া কিন্তু ঠিক নয়, আমাদেরই পরে কিন্তু পছতাতে হবে। যাদেরকে টিভিতে দেখার জায়গায় টিভিতে দেখুন, যাদেরকে দেখে এন্টারটেনমেন্ট হয় তাদেরকে নিয়ে এন্টারটেনমেন্ট করুন, কিন্তু যেখানে সিরিয়াস বিজনেস সেখানে এনাদেরকে ঢুকিয়ে নিজের পায়ে কুড়ুল মারবেন না। বন্ধুরা, এই বলে ভিডিওটাকে শেষ করছি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে একটা অন্য ইস্যু নিয়ে। সঙ্গে থাকুন। নমস্কার।